সাবেক সংসদ সদস্য ও শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণকে ইতালির জেনোভায় গণসংবর্ধনা প্রদান। বিস্তারিত থাকছে ইউরোপ থেকে জাকির হোসেন সুমনের তথ্যচিত্রে। শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য শফিকুর রহমান কিরণ ইতালির জেনোভা শহরের সংক্ষিপ্ত সফরে আগমন উপলক্ষে গণসংবর্ধনা এবং ফুলের শুভেচ্ছা জানান ইতালিস্থ জেনোভায় বসবাসরত শরীয়তপুর জেলার সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরা। স্থানীয় একটি হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সাধারণ সম্পাদক নাজমুল ব্যাপারী ও যুবদলের সভাপতি সজীব শিকদারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেনোভা বিএনপি সভাপতি আবুল কালাম ফরাজি। অনুষ্ঠানের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ শফিকুর রহমান কিরণ। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপি সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন, সাবেক ছাত্রদল অর্গানাইজেশনের প্রধান সমন্বয়ক সবুজ ঢালি, হালিম খান, জামাল কবির, জাকির হোসেন গনি, এইচ এম রাসেল হাওলাদার, চুন্নু মৃধা, শহীদুল ইসলাম মৃধা, মিলন ছয়াল। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুকুল সর্দার, সুজন ঢালি, আলী হায়দার, রুহুল আমিন মোল্লা, মিলন ছয়াল, শফিক খান, সুমন ব্যাপারী, সাইফুল ইসলাম, নয়ন ভূঁইয়া, রিপন সরকার, মনোয়ার হোসেন মুন্না সহ আরো অনেকে। এ সময় আরো উপস্থিত ছিলেন ইতালির বিভিন্ন শহর থেকে আগত বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ। শফিকুর রহমান কিরণ বলেন, আগামী দিনে প্রবাসী এবং দেশের সকল নেতাকর্মী একত্রিত হয়ে দলের স্বার্থে কাজ করে যেতে হবে এবং বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, স্বৈরাচারী শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত করতে ইটালিস্থ শরীয়তপুর জেলার বিএনপির সকল নেতৃবৃন্দের ও সর্বস্তরের জনগণের কাছে দোয়া এবং সকলের সহযোগিতা কামনা করেন।
ইনশাল্লাহ বোন, ওয়াদা করে দিয়ে যাচ্ছি, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশের মাটিতে এনে তাকে ফাঁসির ব্যবস্থা করাবে ইনশাল্লাহ। আমরা চাই।